আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা চতুর্থ অধ্যায়ের টাইপ 4 নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এখানে তোমাদের জন্য বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম কতগুলো প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এখানে 3 star, 2 star, 1 star topic দিয়ে তোমাদের জন্য সাজানো হয়েছে। 3 স্টারের মানে কিন্তু এই না যে এই প্রশ্নটা তুমি হুবহু বোর্ডে কমন পাচ্ছ। আমি আজকের পর্বে তোমাকে যেভাবে এমসিকিউগুলো সমাধান করিয়ে দিব, এভাবে করে যদি তুমি সেলফ স্টাডিটা করতে পারো বা পুরো সিলেবাস যদি এভাবে করে কমপ্লিট করতে পারো, সেক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন হবে বলে আমি মনে করি। সুন্দর একটা মার্কস তোমরা এমসিকিউতে ক্যারি করতে পারবে। চলো তাহলে আজকে পড়া যদি আমরা শুরু করি, আলোক নিরপেক্ষ পর্যায়ে নিচের কোনটি বিজারিত হয়ে কার্বোহাইড্রেটে পরিণত হয়? এখন আলোক নিরপেক্ষ পর্যায়, নিরপেক্ষ পর্যায় জিনিসটা কি? আলোক নিরপেক্ষ বলতে তুমি নাম শুনেই কিন্তু বুঝতে পারতেছো যে আলোর এখানে প্রয়োজন হয় না, নিরপেক্ষ মানে হচ্ছে আলো এখানে লাগতেছে না। এই পর্যায়টাতে তোমার হচ্ছে কিছু একটা বিজারিত হয়ে কার্বোহাইড্রেট তৈরি করবে। কার্বোহাইড্রেট কি? কার্বোহাইড্রেট মানে হচ্ছে শর্করা। তাহলে শর্করা জাতীয় খাবার যখন তৈরি করবে তখন কার্বন ডাইঅক্সাইড বিজারিত হবে। আমরা জানি এখানে হচ্ছে কার্বন বিজারিত হয়ে, মানে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে শর্করা তৈরির জন্য, মানে C6H12O6, যেটা C6H12O6 অর্থাৎ শর্করা তৈরি করবে। কিভাবে তৈরি করবে? কার্বন বিজারিত হয়ে, মানে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে। তাহলে এখানে কি হবে? কার্বন ডাইঅক্সাইড বিজারিত হবে। অক্সিজেনের এখানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন লাগে না, অক্সিজেন আরো উৎপন্ন হয়। এরপরে NADPH, এটাও হচ্ছে এই জায়গায় লাগতেছে না, এটা যদিও হচ্ছে NADPH2 হচ্ছে আমাদের আত্মীকরণ শক্তিতে প্রয়োজন হয়, মানে আলোক নিরপেক্ষ পর্যায়ে এটা লাগে, কিন্তু বিজারণের জন্য এটা বিজারিত হয় না। পানিও এখানে বিজারিত হয় না, কিন্তু পানি এই জায়গায় এই আলোক নিরপেক্ষ পর্যায়ে কিন্তু মানে ভেঙে যায়, পানির অণু ভাঙন আমরা দেখতে পাই, কিন্তু বিজারণ যেহেতু বলছে সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটবে। অন্ধকার পর্যায়ে চলতে পারে। অন্ধকার পর্যায়ে কখন চলতে পারে? অবশ্যই আলোর অনুপস্থিতিতে। ওর নামই যেহেতু অন্ধকার পর্যায়, তাহলে ও অন্ধকারে চলতে পারবে। আবার আলো থাকলেও কিন্তু ও চলতে পারে, আলো থাকলেও চলতে পারবে, কিন্তু কার্বন ডাইঅক্সাইডের অনুপস্থিতিতে এটা হচ্ছে চলতে পারে না। তাহলে কার্বন ডাইঅক্সাইডের যে অনুপস্থিতি এটা হচ্ছে এই জায়গায় হবে না। কি জন্য? কার্বন ডাইঅক্সাইড যদি না থাকে সেক্ষেত্রে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কখনোই সম্পন্ন হবে না। কার্বন ডাইঅক্সাইড বিজারণের মাধ্যমেই তোমার শর্করা তৈরি হয়। তাহলে কার্বন ডাইঅক্সাইড বিজারণ এখানে মানে ও কার্বন ডাইঅক্সাইড যদি না থাকে সেক্ষেত্রে এই পর্যায়টা চলবে না। তাহলে 1 আর 2 নাম্বার হচ্ছে এই জায়গায় সঠিক। এবার সৌরশক্তিকে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। আমরা জানি প্লাস্টিডের একটা অংশ আছে থাইলাকয়েড বা গ্রানা যেটাকে আমরা বলি। এটা কিরকম? অনেকগুলো কয়েন, মনে করো তুমি 5 টাকার অনেকগুলো কয়েন একটার উপর একটাকে এভাবে সাজাইলা, সেক্ষেত্রে যে স্ট্রাকচারটা তৈরি হবে, মানে একটা যে কয়েন ওইটাকে আমরা থাইলাকয়েড বলি, আর একসাথে যদি ওরা সবাই থাকে সেক্ষেত্রে আমরা ওইটাকে কি বলবো? গ্রানাম বলবো। তাহলে ওই জায়গাগুলা প্লাস্টিডের ওই একমাত্র জায়গা যে হচ্ছে তোমার সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখতে পারে। তাহলে সূর্য শক্তিকে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করবে কে? এই যে থাইলাকয়েডটা কিন্তু এই কাজটা করতেছে। বাকিগুলা কি? অক্সিজম কি? অক্সিজম হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভিতরে আমি যদি একটা মাইটোকন্ড্রিয়া আঁকি, দেখো এরকম থাকে না মাইটোকন্ড্রিয়াটা, ওর ভিতরের যে স্তরটা ওটা ভিতরের দিকে ভাঁজ করানো থাকে। এখন এই যে ভাঁজ করা স্তরটা, ওর গায়ে হচ্ছে কিছু বৃন্তযুক্ত অংশ আমরা দেখতে পাই, এরকম গোল গোল অংশ দেখতে পাই। ওই গোল অংশগুলোকে আমরা বলবো হচ্ছে অক্সিজোম। তারপরে ফাইকোসায়ানিন কি? ফাইকোসায়ানিন হচ্ছে তোমার এক ধরনের রঞ্জক পদার্থ। যে কোনো ফুল আমরা নীল কালার দেখি না, নীল কালার ফুলগুলো হচ্ছে তোমার ফাইকোসায়ানিন রঞ্জকটা থাকে। ফাইকোএরিথ্রিন কি? এটাও হচ্ছে একটা রঞ্জক পদার্থ, যেটা হচ্ছে তোমার লাল বর্ণের জন্য দায়ী। লাল কালার যদি মানে লাল কালার কোনো একটা ফুল, জবা ফুলে কি থাকে? ফাইকোএরিথ্রিন থাকবে। দেখো আমরা একটা প্রশ্নের একটা উত্তর, ওই উত্তরটা পড়ে কিন্তু চলে যাচ্ছি না, বাকি তিনটা অপশন সম্বন্ধেও হচ্ছে একটু কথা বলতেছি বা ওই অপশনগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করবা, যাতে করে তোমার প্রশ্নটা যদি ঘুরায় ফিরায় দেয় বা এই কনসেপ্টগুলো থেকে যখন প্রশ্ন আসতেছে তুমি যাতে অ্যান্সারটা করতে পারো। এই জন্য এভাবে করে হচ্ছে সমাধান করলে একটা সুন্দর প্রিপারেশন হবে বলে আমি মনে করি। তারপরে কি বলছে দেখো তো, কোনটি সবুজ উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড বিজারণের গতিপথ নয়? সবুজ উদ্ভিদে কার্বন ডাইঅক্সাইড বিজারণের গতিপথ আমরা জানি আজ পর্যন্ত তিনটা কার্বন বিজারণের গতিপথ আবিষ্কার হয়েছে। একটা হচ্ছে তোমার ক্যালভিন চক্র, আর একটা হ্যাচ ও স্ল্যাক চক্র, আর একটা হচ্ছে তোমার ক্রেসুলেসিয়ান অ্যাসিড বিপাক। এই তিনটা চক্র আজ পর্যন্ত আবিষ্কার হয়েছে। এই তিনটা বাদে এখানে কি আছে দেখো তো, ওয়াটসন ও ক্রিক, ওরা দুইজন তো হচ্ছে ডিএনএ মডেল তৈরি করছিল। এখানে কার্বন বিজারণের গতিপথের সাথে এটার কোনো সম্পর্ক নাই, তাহলে ওয়াটসন ও ক্রিক হচ্ছে এই জায়গাটায় সঠিক উত্তর। এরপরে কোনটি, আচ্ছা আরেকটু কথা যদি বলি, ক্যালভিন চক্র যেটা, ওইটাকে আমরা কি বলতে পারি? C3 চক্র কিন্তু বলতে পারি, কারণ ওই কার্বন বিজারণের গতিপথটাতে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে আমরা 3 কার্বন বিশিষ্ট একটা যৌগ পাই। হ্যাচ ও স্ল্যাক চক্রকে কিন্তু আমরা C4 চক্র বলতে পারি, কারণ এখানে কার্বন বিজারণের গতিপথে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে আমরা 4 কার্বন বিশিষ্ট একটা যৌগ পাচ্ছি। নিচের কোনটি C3 উদ্ভিদ? মনে রাখবা যে কোনো উন্নত উদ্ভিদ হচ্ছে তোমার C3 উদ্ভিদ। এই জায়গায় নিম্ন শ্রেণীর যে উদ্ভিদগুলা, তারপরে আখ, ভুট্টা, দুর্বা ঘাস, অ্যামারান্থাস, বাঁশ, এগুলা হচ্ছে তোমার C4 উদ্ভিদ, অর্থাৎ ঘাস জাতীয় নিম্ন শ্রেণীর যেগুলো ওগুলো হচ্ছে C4, ওগুলো বাদে উন্নত যেগুলো ওই সবাই হচ্ছে তোমার C3 উদ্ভিদ। তাহলে এখানে C3 কে হলো? পাট হচ্ছে আমাদের C3 উদ্ভিদ। এই যে আখ, ভুট্টা, মুথা ঘাস, দুর্বা ঘাস, নটে শাক, বাঁশ, এই সবগুলো হচ্ছে C4। তারপরে কি বলছে দেখো তো, এখানে বলছে যে কোন উদ্ভিদে প্রথম স্থায়ী পদার্থ ফসফোগ্লিসারিক অ্যাসিড। এখন ফসফোগ্লিসারিক অ্যাসিড যেটা, এটা হচ্ছে তোমার 3 কার্বন বিশিষ্ট একটা যৌগ। আমরা বলছিলাম না যে C3 চক্রে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে 3 কার্বন বিশিষ্ট একটা যৌগ তৈরি হয়, ওই যৌগটার নাম হচ্ছে তোমার 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। এই যে ফসফোগ্লিসারিক অ্যাসিডটা, এটা হচ্ছে তোমার C3 চক্র, অর্থাৎ C3 উদ্ভিদগুলোতে সম্পন্ন হবে। কি বলছিলাম একটু আগে, সব উন্নত উদ্ভিদগুলোতে C3 চক্র সম্পন্ন হয়। তাহলে তাকাও তো উন্নত উদ্ভিদ, এই যে আখ কি এখানে উন্নত উদ্ভিদ না? আখ, ভুট্টা, তারপরে অ্যামারান্থাস, নটে শাক, ভুট্টা, এগুলো হচ্ছে তোমার সব C4, তাহলে আখ এখানে বাদ যাবে, ভুট্টা, মুথা ঘাস, এই সবগুলা কি হয়েছে, ওরা সব হচ্ছে C4, কাঁঠাল হচ্ছে এখানে সঠিক। এরপরে কি বলছে দেখো তো, যে C3 উদ্ভিদের প্রথম স্থায়ী যৌগ কোনটি? C3 উদ্ভিদের ক্ষেত্রে আমরা এর আগেও বলছিলাম যে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড, 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড হচ্ছে এখানে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে আমরা পাই। তাহলে দেখো C3 চক্রে ফসফোগ্লিসারিক অ্যাসিড এখানে তৈরি হয়। অক্সালো অ্যাসিটিক অ্যাসিড যেটা, এটা হচ্ছে C4 চক্রে আমরা দেখতে পাই। অক্সালো অ্যাসিটিক অ্যাসিড C4 চক্রের প্রথম স্থায়ী পদার্থ। C4 চক্রের প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এটা হচ্ছে 4 কার্বন বিশিষ্ট একটা যৌগ, যার জন্য এই উদ্ভিদগুলোকে আমরা বলি হচ্ছে C4 উদ্ভিদ। যেই উদ্ভিদগুলোতে C4 চক্র সম্পন্ন হয় ওগুলোকে আমরা বলবো হচ্ছে C4 উদ্ভিদ। এরপরে দেখো তো C3 গতিপথে 6 অণু কার্বন ডাইঅক্সাইড থেকে 1 অণু গ্লুকোজ তৈরি করতে, C3 চক্রের ক্ষেত্রে 6 অণু কার্বন ডাইঅক্সাইড থেকে 1 অণু গ্লুকোজ তৈরি করতে ক্যালভিন চক্র কতবার ঘোরা লাগে? 1 অণু গ্লুকোজ তৈরিতে কয়টা কার্বন আছে দেখো তো, গ্লুকোজের 6টা কার্বন না, তাহলে এখানে আমাদের 6 বার ঘোরা লাগবে। কি জন্য? একবার যখন ক্যালভিন চক্রটা ঘুরে সেখানে হচ্ছে তোমার একটা কার্বন জমা হয়, দুইবার ঘুরলে দুইটা, তিনবার ঘুরলে তিনটা, চারটা, পাঁচটা, ছয়বার যখন ঘুরবে তখন 6টা কার্বন এখানে জমা হবে। তাহলে এখানে উত্তরটা কি হবে? এখানে হচ্ছে 6 বার আমাদের ঘোরা লাগবে, 6 বার ঘুরলে 6টা কার্বন জমা হবে, 6টা কার্বন মিলে একটা গ্লুকোজ তৈরি হয়। তাহলে একটা গ্লুকোজ তৈরি করার জন্য আমাদেরকে 6 বার ঘুরতে হচ্ছে। তারপরে কি বলছে দেখো তো, অক্সালো অ্যাসিটিক অ্যাসিড কয় কার্বন বিশিষ্ট? এটা হচ্ছে C4 যে চক্রটা ওইখানে প্রথম স্থায়ী পদার্থ C4 যেহেতু, তাহলে ওখানে কার্বন সংখ্যা হচ্ছে তোমার 4টা। অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে আমাদের 4 কার্বন বিশিষ্ট, 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয় বিধায় হচ্ছে যে উদ্ভিদগুলোতে এই চক্রটা সম্পন্ন হয় ওটাকে আমরা কি বলবো? C4 উদ্ভিদ বলবো। হ্যাচ ও স্ল্যাক চক্রে প্রথম স্থায়ী পদার্থ কোনটি? এই দুটো কিন্তু একই জিনিস। অক্সালো অ্যাসিটিক অ্যাসিড যেখানে উৎপন্ন হয় ওটা হচ্ছে C4 চক্র। C4 চক্রকে আমরা আবার কি বলতে পারি? হ্যাচ ও স্ল্যাক চক্র বলতে পারি। কি জন্য? হ্যাচ ও স্ল্যাক এই যে দুইজন বিজ্ঞানী, ওনারা দুইজনই হচ্ছে তোমার C4 চক্রটা আবিষ্কার করছে। তাহলে এই যে হ্যাচ ও স্ল্যাক চক্র বলা যেই কথা, C4 চক্র বলাও হচ্ছে একই কথা। তাহলে এখানে C4 চক্রে প্রথম স্থায়ী পদার্থকে আমরা এতক্ষণও বলতেছিলাম C4 চক্রে প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাহলে এই জায়গায় কি হবে? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে আমাদের হ্যাচ ও স্ল্যাক চক্রেও প্রথম স্থায়ী পদার্থ, মানে C4 চক্রের কথাটাই, শুধু বিজ্ঞানী দুজনের নাম বলে দিছে যাতে তুমি পরীক্ষার হলে ঘাবড়ায় যাও যে হ্যাচ ও স্ল্যাক চক্র আবার কোনটা, এটাই হচ্ছে C4 চক্রটাই। তাহলে এই যে কিটো অ্যাসিড, যেটা কিটো অ্যাসিড হচ্ছে আমাদের C3 চক্রে উৎপন্ন হয়, যদিও এটা কোনো স্থায়ী পদার্থ না, এটা হচ্ছে তোমার অস্থায়ী একটা পদার্থ যেটা কিছুক্ষণ পরে হচ্ছে ভেঙে যায়। কার্বন ডাইঅক্সাইড যখন রাইবোলোজ 1,5-বিসফসফেটের সাথে যুক্ত হয় তখন কিটো অ্যাসিড তৈরি করে। কিটো অ্যাসিড হচ্ছে তোমার অস্থায়ী একটা পদার্থ যেটা কিছুক্ষণ পরে ভেঙে যায়, ভেঙে গিয়ে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি করে। এটাও হচ্ছে তোমার C3 চক্রে উৎপন্ন হয়, এটা C3 চক্রের প্রথম স্থায়ী পদার্থ। এরপরে পাইরুভিক অ্যাসিড যেটা, এটা হচ্ছে আমাদের শ্বসনের সময় প্রয়োজন হয়, এটা এখানে দরকার নাই। যদি আমাদের বলতো C3 চক্রের প্রথম স্থায়ী পদার্থকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা ফসফোগ্লিসারিক অ্যাসিডটা বলতাম। এরপরে কি বলছে দেখো তো, কোনটি C4 উদ্ভিদ?
কি বলছিলাম, নিম্ন শ্রেণীর যত উদ্ভিদ আছে ওগুলো হচ্ছে আমাদের C4 উদ্ভিদ। এখানে দেখো আখ লিখে দেওয়া আছে, আখের পরিবর্তে যদি এখানে তোমার ভুট্টা, তারপরে মুথা ঘাস, নটে শাক, দুর্বা ঘাস, তারপরে বাঁশ, এগুলো যদি বলে দিত সেক্ষেত্রে আমরা ওইটা হচ্ছে অ্যান্সার দাগাইতাম। নিম্ন শ্রেণীর উদ্ভিদগুলো দেখো আম গাছ, তারপরে কাঁঠাল গাছ, এগুলো হচ্ছে তোমার উন্নত উদ্ভিদ। তারপরে পেঁয়াজের ক্ষেত্রেও আমরা C4 দেখি না, C4 হচ্ছে ঘাস জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখতে পাই। তাহলে আখ হচ্ছে এই জায়গায় সঠিক উত্তর। নিচে কোন উদ্ভিদটি প্রথম স্থায়ী যৌগ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড? তাহলে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয় হচ্ছে তোমার C4 উদ্ভিদের ক্ষেত্রে। C4 কাদেরকে বলছিলাম? যারা নিম্ন শ্রেণীর উদ্ভিদ। দেখো সূর্যমুখী, পাট, টমেটো ওরা কিন্তু উন্নত, কিন্তু অ্যামারান্থাস যেটা, এটা হচ্ছে একটা ঘাস জাতীয় উদ্ভিদ। অ্যামারান্থাস এই জায়গায় হচ্ছে উত্তর। এই অ্যামারান্থাস যে উদাহরণটা, এটা কিন্তু বইয়ের ভিতর ডাইরেক্ট লিখে দেওয়া ছিল। C4 উদ্ভিদের উদাহরণে অ্যামারান্থাস, এটা হচ্ছে একটা ঘাস জাতীয় উদ্ভিদ। ঘাস জাতীয় নিম্ন শ্রেণীর যত উদ্ভিদ সবার ক্ষেত্রে আমরা C4 চক্রটা দেখব। এরপরে কি বলছে দেখো তো, C4 উদ্ভিদে প্রথম স্থায়ী পদার্থ 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এটা এই পর্যন্ত কিন্তু অনেকবার বললাম। তাহলে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে এই C4 চক্রের প্রথম স্থায়ী পদার্থ। রাইবুলোজ 1,5 বিসফসফেট যেটা, এটা হচ্ছে তোমার C3 চক্রে আমরা দেখতে পাই। ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট, এটা এই জায়গায় কোনো সম্পর্ক নাই, মানে এই চক্রের ভিতরে আমরা দেখি না। ফসফোগ্লিসারিক অ্যাসিড, এটা হচ্ছে C3 চক্রে আমরা দেখতে পাই। তাহলে যেহেতু C4 চক্রে প্রথম স্থায়ী পদার্থ জিজ্ঞেস করছে, তাহলে হবে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। কোন উদ্ভিদে প্রথম স্থায়ী পদার্থ 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড? C4 উদ্ভিদের ক্ষেত্রে। C4 কাদেরকে বলছিলাম? নিম্ন শ্রেণীর যে ঘাস জাতীয় উদ্ভিদ। তাহলে আখ, ভুট্টা, মুথা ঘাস, অ্যামারান্থাস, দুর্বা ঘাস, নটে শাক, এই সবগুলো হচ্ছে C4। তাহলে দেখো আখ আছে এই জায়গায়, আখ আর আম, কাঁঠাল, জাম এগুলো সব উন্নত উদ্ভিদ। ওদের ক্ষেত্রে কি হবে? C3 চক্র সম্পন্ন হবে। এগুলা সবগুলাই C3 চক্রের মাধ্যমে ওরা খাদ্য তৈরি করবে। এরপরে কি বলছে দেখো তো, C4 উদ্ভিদে কি হয়? সালোক সংশ্লেষণের হার বেশি হয়। হ্যাঁ, C4 উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু সালোক সংশ্লেষণের হার অনেক বেশি হয়। তারপরে উৎপাদন ক্ষমতা কম, না, সালোক সংশ্লেষণ বেশি হইলে উৎপাদনও বেশি হবে, উৎপাদন এখানে কম হবে কেন? যেহেতু এখানে কম বলে দিছে, তাহলে এই অপশনটা এখানে বাদ। উদাহরণ হিসেবে কি বলতে পারি? নটে গাছ। হ্যাঁ, নটে শাক বা নটে গাছ যেটা, এটা হচ্ছে C4 এর উদাহরণ। নটে শাক যদি না দিয়ে এখানে দুর্বা ঘাস দিত, তারপরে তোমার ভুট্টা, আখ, ওই ক্ষেত্রেও আমরা কি বলতাম যে হ্যাঁ এই জায়গাটা হচ্ছে উদাহরণ হিসেবে আমরা এটা বলতে পারি। তাহলে 1 আর 3 নাম্বারটা, এটা হচ্ছে আমাদের গ নাম্বারটা উত্তর। এরপরে কি বলছে দেখো তো, কোন উদ্ভিদের শর্করা উৎপাদন বেশি হয়? আমরা জানি C4 উদ্ভিদের শর্করা উৎপাদন বেশি হয়। এখানে দেখো তো C4 কে আছে? ধান কি C4 উদ্ভিদ? না, ধান কিন্তু C3 উদ্ভিদ। কচুরিপানা এটা হচ্ছে জলজ উদ্ভিদ, জলজ উদ্ভিদের সালোক সংশ্লেষণ বেশি হয়। কিন্তু এই জায়গাটায় আমরা হচ্ছে ভুট্টাকে নিব, কারণ ভুট্টা হচ্ছে তোমার C4 চক্র সম্পন্ন হয়। C4 চক্রে কিন্তু সালোক সংশ্লেষণের হার বেশি। কচুরিপানাকেও আমরা বলতে পারতাম, কারণ কচুরিপানা হচ্ছে জলে বসবাস করে, জলে যে উদ্ভিদগুলো বসবাস করে ওদের সালোক সংশ্লেষণ কিন্তু অনেক বেশি হয়। কি জন্য? ওরা বাতাস থেকেও কার্বন ডাইঅক্সাইড নিতে পারে, পানিতে মিক্সড যে কার্বন ডাইঅক্সাইড ওগুলোও কিন্তু নিতে পারে। কিন্তু এই জায়গায় হচ্ছে আমরা C4 যদি বিবেচনা করি, সেক্ষেত্রে ভুট্টা হচ্ছে তোমার বেশি কার্বন বিজারণ করবে, কারণ এটা হচ্ছে তোমার C4 একটা উদ্ভিদ। এরপরে কি বলছে দেখো তো, ই একটা উদ্ভিদ যেখানে কার্বন বিজারণের প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে ফসফোগ্লিসারিক অ্যাসিড। তাহলে এটা আমাদের কোন চক্রটা বুঝাইছে? ফসফোগ্লিসারিক অ্যাসিড আমরা পাই হচ্ছে C3 চক্রে। তারপরে এই আরেকটা এফ উদ্ভিদ যেখানে কার্বন বিজারণের প্রথম গতিপথ হচ্ছে তোমার অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাহলে এটাকে আমরা কি বলতে পারতেছি? C4 উদ্ভিদ। C3 আর C4 এখানে বুঝাইছে। এখন বলছে ই উদ্ভিদটা, ই হচ্ছে C3। তাহলে C3 এর ক্ষেত্রে আমরা কাকে দেখতে পাই দেখো তো, C3 পালং শাকে হচ্ছে C3 চক্র সম্পন্ন হয়, আলুতেও C3 সম্পন্ন হয়, ভুট্টাতে হয় C4। কি জন্য? আমি কিন্তু উদাহরণে বারবার এটা উচ্চারণ করছি, আখ, ভুট্টা, গম, মুঠা ঘাস, তারপরে দুর্বা ঘাস, অ্যামারান্থাস, এই সবগুলো হচ্ছে তোমার C4 এর উদাহরণ। তাহলে 1 আর 3 নাম্বারটা এই জায়গায় সঠিক। কে হইলো? 1 আর 3 নাম্বার হচ্ছে আমাদের খ। এরপরে কি বলছে দেখো তো, এরপরে কি বলছে ই আর এফ উদ্ভিদের ক্ষেত্রে, অর্থাৎ C3 আর C4 এই দুইটা উদ্ভিদের ক্ষেত্রে ই উদ্ভিদের ক্ষেত্রে শর্করা উৎপন্ন বেশি হয়। ই কে ছিল আমাদের? ই ছিল হচ্ছে C3 উদ্ভিদ। এখন C3 এর শর্করা উৎপাদন কি বেশি হয়? না, E3-তে বা C3-তে কিন্তু শর্করা উৎপাদন কম হয়, মানে E4 এর C4 এর তুলনায় C3-তে সালোক সংশ্লেষণ কম হয়। তাহলে 1 নম্বর যে অপশনটা, এটাকে হচ্ছে আমরা ভুল বলতে পারবো। কি জন্য? কারণ C3 উদ্ভিদে সালোক সংশ্লেষণ কম হয়, তারপর সালোক সংশ্লেষণ কম হলে শর্করা উৎপাদন বেশি কিভাবে হবে? তারপরে এফ উদ্ভিদে একই সাথে C3 আর C4 চক্র সংঘটিত হয়। এই কনসেপ্টটা আমি যদি তোমাকে বলি, যেই উদ্ভিদগুলোতে C4 সম্পন্ন হবে ওখানে অটোমেটিক কিন্তু C3 সম্পন্ন হয়ে যাবে, কারণ C4 চক্রটা সম্পন্ন হওয়ার জন্য ভিতরে হচ্ছে C3 চক্রটা সম্পন্ন হওয়ার দরকারি। তার মানে তুমি বুঝতে পারতেছো যেখানে C4 ওইখানে C3 automatic হয়ে গেছে। তাহলে এফ যে উদ্ভিদটা অর্থাৎ C4 উদ্ভিদ, এখানে একই সাথে C3ও সম্পন্ন হবে, C4ও সম্পন্ন হবে। তাহলে আমরা এটাকে সঠিক বলতে পারবো। শর্করা উৎপাদন এফ উদ্ভিদের তুলনায় কম, শর্করা উৎপাদন এফ উদ্ভিদের তুলনায় কম, তার মানে C4 এর তুলনায় কম, কার? C3 এরটা কম। হ্যাঁ, এই জায়গাটা তাহলে আমরা সঠিক বলতে পারবো। তাহলে 2 আর 3 নাম্বারটা এখানে সঠিক, এটার উত্তর হচ্ছে খ নাম্বারটা। এরপরে কি বলছে দেখো তো, একটা উদ্দীপক দেওয়া আছে যেটা থেকে আমাদের এই দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। কি বলছে? রনি পর্যায়ক্রমে ধান, সরিষা এবং ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। সে সরিষা ক্ষেতে মৌমাছি সহ নানা পতঙ্গ দেখতে পেলেও ধান ও ভুট্টা ক্ষেতে দেখলো না। তাহলে কি হইলো? ও হচ্ছে মৌমাছি দেখতে পাইছে কোথায়? সরিষা খেতে মৌমাছি দেখছে, কিন্তু ওই যে ধান আর ভুট্টা খেতে কোনো মৌমাছি দেখে নাই। এখন তোমরাও বাস্তবেও কিন্তু এটা দেখতে পারবা, সরিষা খেতে কিন্তু আমরা অনেক অনেক মৌমাছি দেখতে পাই। কি জন্য? ওরা হচ্ছে সরিষার ফুল থেকে এক ফুল থেকে আরেক ফুলে হচ্ছে তোমার মধু খাওয়ার জন্য যায়, বা ওই ফুলগুলো হচ্ছে অনেক বেশি কালারফুল হয়, যার জন্য ওদের পরাগায়নটা তোমার হচ্ছে এই পতঙ্গের মাধ্যমে হচ্ছে। আমরা যে কোনো ফুল দেখলে দৌড়ায় যাই না ওইটার কাছে, ওয়াও এত সুন্দর একটা ফুল, অনেক কালারফুল থাকার কারণে হচ্ছে তুমি যেরকম আকৃষ্ট হচ্ছ, পতঙ্গরাও কিন্তু এই জন্য আকৃষ্ট হচ্ছে। আবার ওখানে হচ্ছে ওই ফুলগুলো কি হয়, আকারে তুলনামূলক বড় হয়, ওইখানে পাপড়িগুলোর উপর ওই মৌমাছিগুলো বসে মধু খাইতে পারে। তাহলে এই পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে আমরা এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাই। তাহলে ভুট্টা গাছ অন্য দুটি গাছ থেকে আলাদা। কি কি গাছ বলছিল এখানে? ধান, ভুট্টা আর সরিষা। ভুট্টা গাছটা আলাদা কি জন্য? ভুট্টা গাছের ক্ষেত্রে আমরা কার্বন বিজারণের গতিপথ হিসেবে C4 চক্রটা দেখতে পাই। তাহলে দেখো এই ভুট্টা গাছ আলাদা, এর উৎপাদন ক্ষমতা তুলনামূলকভাবে কম না, ওর উৎপাদন ক্ষমতা কিন্তু কম না, C4 উদ্ভিদের উৎপাদন ক্ষমতা বেশি। তাহলে আমরা এই অপশনটাকে ভুল বলতে পারবো। এটি খাদ্য উৎপাদনে C4 গতিপথ ব্যবহার করা হয়। হ্যাঁ, আমি কিন্তু উদাহরণে বারবার যখন বলতেছিলাম, C4 এর উদাহরণ যখন বলতেছিলাম, এখানে কিন্তু আমি আখ, ভুট্টা, মুথাঘাস, বাঁশ, অ্যামারান্থাস এই সবার কথা বলতেছিলাম। তাহলে এই ভুট্টা জায়গায় যদি এই অন্য গাছগুলো দিয়ে দিত, সেক্ষেত্রেও কিন্তু আমরা এটা সঠিক বলতাম যে C4 চক্রটা সম্পন্ন হয় কার্বন বিজারণের প্রথম স্থায়ী পদার্থ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। হ্যাঁ, C4 চক্রে প্রথম স্থায়ী পদার্থ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাহলে আমরা কি বলতে পারি 2 আর 3 নাম্বারটা এই জায়গায় সঠিক, 2 আর 3 নাম্বারটা। এরপরে আমাদের কি বলছে দেখো তো, উদ্দীপকের দ্বিতীয় ক্ষেতের ফুলের বৈশিষ্ট্য। দ্বিতীয় ক্ষেতের ফুলটা কি ছিল? প্রথমে ধান ক্ষেত দিয়ে গেছে, এরপরে সরিষা ক্ষেত দিয়ে গেছে। তাহলে সরিষা ক্ষেতের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? মৌমাছি ওখানে ঘুরঘুর করতেছে। কি জন্য? কারণ ওই ফুলগুলোয় অবশ্যই মধুগ্রন্থি আছে, না হলে মৌমাছির ওখানে কি কাজ? মৌমাছি অবশ্যই মধু খাওয়ার লোভে ওখানে গেছে। তাহলে এই যে মৌমাছি যে ঘুরঘুর করতেছে, এটা হচ্ছে মধুগ্রন্থির কারণে। তারপরে পরাগরেণু আঠালো, গর্ভমুণ্ড পালকের ন্যায়। এই যে গর্ভমুণ্ড পালকের ন্যায়, এটা হচ্ছে আমরা ধানের ক্ষেত্রে দেখতে পাই। ধান গাছে যখন মনে করো একটা ধান ক্ষেত, ওখানে কি হয়, যখন বাতাস আসে তখন দেখবা সবগুলা ধান গাছ একসাথে হচ্ছে ঢেউয়ের মতো ঢেউ খেলে। তখন ওদের যে পরাগরেণুগুলো ওগুলো অনেক হালকা থাকে, যেটা বাতাসের মাধ্যমে উড়া শুরু করে। উড়তে উড়তে এরকম ওদের গর্ভমুণ্ডগুলো থাকে হচ্ছে এরকম পালকের মতো। পালকের মতো যখন এভাবে মেলে থাকবে তখন ওই পরাগরেণুটা যায় ওই পালকের ভিতরে স্টাক হয়ে যাবে। আবার ওদের মাঝখানে হচ্ছে আবার আঠালো পদার্থ থাকে, ওই আঠালো জায়গাটায় হচ্ছে যায় কিন্তু আটকায় যেতে পারে। ওভাবে হচ্ছে ধানের পরাগায়ন সম্পন্ন হবে। কিন্তু সরিষার ক্ষেত্রে আমরা কি দেখব, ওদের পরাগরেণুটা আঠালো থাকে। পরাগরেণু যখন আঠালো থাকে, মৌমাছি যখন বসে বসে মধু খেতে যায়, মৌমাছির ডানা বা পায়ের সাথে লেগে ওই পরাগরেণুটা, ওই মৌমাছি যখন উড়ে উড়ে অন্য একটা ফুলে যায় বসবে, ওই ওর পরাগরেণুটা ওই ফুলের গর্ভমুণ্ডে পতিত হয়ে যাবে। এখানে তোমাকে যেটা খেয়াল রাখতে হবে, এইখানে হচ্ছে তোমার পালকের মতো গর্ভমুণ্ডটা আঠালো থাকে আর ওইখানে পরাগরেণুটা আঠালো থাকে। পরাগরেণু আঠালো হওয়ার কারণে মৌমাছির পায়ে আটকায় যায়। তাহলে এখানে কি বলবো, 1 আর 2 নাম্বারটা হচ্ছে আমাদের এখানে সঠিক, তাহলে ক নাম্বারটা। এরপরে কি করলো, ও যে রাস্তার পাশে দিয়ে যাচ্ছিল কিছু অ্যামারান্থাস উদ্ভিদ দেখতে পেল। আচ্ছা, নরু রাস্তার পাশ দিয়ে যখন যাচ্ছিল তখন হচ্ছে অ্যামারান্থাস উদ্ভিদ দেখতে পেল। এই যে উদ্ভিদগুলো অ্যামারান্থাসের ক্ষেত্রে আমরা কি জানি, এটা হচ্ছে তোমার ঘাস জাতীয় নিম্ন শ্রেণীর উদ্ভিদ। তাহলে এখানে C4 চক্র সম্পন্ন হয়। C4 চক্র যখন সম্পন্ন হবে, C4 চক্রে আমরা জানি হচ্ছে C4 উদ্ভিদগুলোতে সালোক সংশ্লেষণের হার বেশি থাকে। হ্যাঁ, সালোক সংশ্লেষণের হার এখানে বেশি হবে। C4 উদ্ভিদগুলোতে কিন্তু C3 এর তুলনায় সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। তাহলে এই অপশনটা আমরা সঠিক বলতে পারবো। এরপরে কি বলছে, কার্বন বিজারণের প্রথম স্থায়ী পদার্থ ফসফোগ্লিসারিক অ্যাসিড। না, C4 উদ্ভিদে তো আমরা জানি হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়, তাহলে ফসফোগ্লিসারিক অ্যাসিড যেহেতু বলছে এই অপশনটাকে আমরা হচ্ছে এখানে বাদ দিয়ে দিব। গ্লুকোজ উৎপাদন ক্ষমতা বেশি, হ্যাঁ গ্লুকোজ উৎপাদন ক্ষমতা এখানে বেশি, তাহলে 1 আর 3 নাম্বারটা হচ্ছে এই জায়গাটায় সঠিক। তাহলে আমরা আজকে কতগুলো প্রশ্ন সমাধান করলাম, আশা করি তোমাদের কাছে এই পর্বটা উপকারে আসবে, কারণ এভাবে করে আমি যে তোমাকে সমাধান করাইলাম, এরকমভাবে তুমি যখন সেলফ স্টাডি করতে যাবা, এভাবে করে এমসিকিউগুলো সমাধান করবা, সেক্ষেত্রে তোমার এমসিকিউতে একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন হবে বলে আমি মনে করি। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।